যুক্তরাজ্যের ড্রাইভিং লাইসেন্স ডিজিটাল হয়ে যাচ্ছে, অর্থাৎ আপনার মোবাইলে একটি অ্যাপসের মধ্যেই আপনি ড্রাইভিং লাইসেন্স রাখতে পারবেন এবং এটি দোকান কিংবা ডোমেস্টিক ফ্লাইটে করে যাত্রা করার সময় আইডি হিসেবে ব্যবহার করতে পারবেন। এই ধরনের একটি পরিকল্পনা সরকার করছে। সরকার বলছে যেটি, সেটি হচ্ছে পাবলিক সার্ভিসে আরও বেশি প্রযুক্তি ব্যবহার করার মাধ্যমে সরকারের যে পরিকল্পনা রয়েছে সেটির জন্যই তারা এই ডিজিটাল ড্রাইভিং লাইসেন্সটি করার চিন্তাভাবনা করছে। শুধুমাত্র যুক্তরাজ্য নয়, অস্ট্রেলিয়া, নরওয়ে, আইসল্যান্ড সহ মার্কিন যুক্তরাষ্ট্রের কয়েকটি প্রদেশেও এই ডিজিটাল ড্রাইভিং লাইসেন্স চালু রয়েছে। এর পাশাপাশি ইউরোপীয় ইউনিয়নের নিয়ম অনুযায়ী অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালের মধ্যে ইউরোপের দেশগুলোতেও এই ধরনের ডিজিটাল ড্রাইভিং লাইসেন্স কিংবা যে কোনো এক ধরনের আইডিকে ডিজিটাল পদ্ধতিতে রাখার ব্যবস্থা করতে হবে। তবে সরকারের এই পরিকল্পনা থাকলেও যেটি এখন বর্তমানে যে ফটো কার্ড রয়েছে, অর্থাৎ একটি যেটি কার্ড রয়েছে সেটি বাতিল করা হবে না এবং সেটিও বহাল থাকবে। এবং সরকারের পক্ষ থেকে বলা হয়েছে এটি ম্যান্ডেটরি করা হবে না, অর্থাৎ ডিজিটাল যে কার্ড সেটি যেমন চালু থাকবে, পাশাপাশি যেটি প্লাস্টিকের কার্ড রয়েছে সেটিও চালু থাকবে। সরকারের এই পরিকল্পনা আরেকটি বড় পরিকল্পনা রয়েছে, সেটি হচ্ছে সরকার গভ ডট ইউকে নামে একটি অ্যাপস আপ এটি চালু করবে, যেখানে এই ডিজিটাল ড্রাইভিং লাইসেন্স যেমন রাখা যাবে, পাশাপাশি ন্যাশনাল আইডি, ন্যাশনাল ইন্স্যুরেন্স নাম্বারের যে কার্ড সেগুলো রাখা যাবে এবং অন্যান্য আইডেন্টিফিকেশন যেগুলো ফর্ম রয়েছে সেগুলো হয়তোবা রাখা যাবে। এই ডিজিটাল যে ড্রাইভিং লাইসেন্স তার মাধ্যমে আপনারা দোকানে শপিং করার সময় যদি আপনাদের বয়স প্রমাণ দিতে হয় সেটি করতে পারবেন, ডোমেস্টিক ফ্লাইটে ওঠার সময় সেটি ব্যবহার করতে পারবেন এবং আবার লোকজনের সুবিধার্থে বলা হচ্ছে সেখানে আপনি আপনার অ্যাড্রেস যেটি সেটি আপনি লুকিয়েও রাখতে পারবেন, সেই ধরনের ব্যবস্থাও থাকবে। এই ডিজিটাল আইডি কার্ড করার একটা পরিকল্পনা অনেক আগে টনি ব্লেয়ারের সময় ছিল, কিন্তু সে সময় সেটি বাস্তবায়িত হয়নি। যদিও ক্যাম্পেইন গ্রুপ বিগ ব্রাদার্স তারা বলছে এর মাধ্যমে কিন্তু এটি প্রাইভেসির উপর একটি হুমকি হতে পারে এবং প্রাইভেসি নষ্ট হতে পারে, কিন্তু সরকার বলছে প্রযুক্তির ব্যবহারের মাধ্যমে কিন্তু নিরাপত্তা আরও জোরদার হয় এবং এর ফলে কিন্তু মানুষের আইডেন্টিটির যে নিরাপত্তা সেটি আরও জোরদার হবে, আইডেন্টিটি ফ্রড কমবে এবং এই যে পদ্ধতিগুলো সরকার চিন্তা ভাবনা করছে সেগুলো এবছরের শেষ নাগাদ অথবা আগামী বছরের শুরুতে যুক্তরাজ্যে চালু হতে পারে বলে the Times report করেছে। Sarwar Hossain, Top News, London.